ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের অনলাইন ফর্ম ফিলাপ শুরু হবে আগামী 10 জানুয়ারি থেকে, শেষ 31 শে জানুয়ারি পর্যন্ত। সার্বিক বিষয় জানালেন মধ্যশিক্ষা পর্ষদের সচিব ডক্টর দুলাল দে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হচ্ছে। বরাবরের মতোই মধ্যশিক্ষা পর্ষদের এই পরীক্ষাগুলোকে সামনে রেখে চূড়ান্ত ব্যস্ততা শুরু হয়েছে। আজ পর্ষদের উদ্যোগে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আসন্ন পরীক্ষা সমূহের বিভিন্ন বিষয়গুলো বিস্তৃত আকারে তুলে ধরা হয়। এই সাংবাদিক সম্মেলনে মধ্যশিক্ষা পর্ষদের সচিব ডক্টর দুলাল দে দাবি করেছেন, অন্যান্য বারের মতো সার্বিকভাবে নিরবিচ্ছিন্ন পরীক্ষা সম্পন্ন করার জন্য পর্ষদ সমস্ত প্রকারের প্রস্তুতি গ্রহণ করেছে। তিনি আশাবাদী, সকলের সার্বিক সহযোগিতার মধ্য দিয়ে এবারেও আসন্ন পরীক্ষা সাফল্যমণ্ডিত হবে। পাশাপাশি আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে জানানো হয়েছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের অনলাইনের ফর্ম ফিল আপ শুরু হবে আগামী 10 জানুয়ারি থেকে, যা চলবে 31 শে জানুয়ারি পর্যন্ত। এছাড়াও পরীক্ষার বিভিন্ন প্রকারের নিয়ম নীতি, বিশেষ করে প্র্যাকটিক্যাল পরীক্ষা সমূহে কিভাবে মূল্যায়ন করা হবে ইত্যাদি বিস্তারিত আজকের এই সাংবাদিক সম্মেলনে তুলে ধরা হয়।
আপনারা জানেন, এবছর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা আগামী 24শে ফেব্রুয়ারি থেকে শুরু হবে। তো এই সংক্রান্ত আজ মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি নোটিশ আমরা ইস্যু করেছি ফর্ম ফিল আপের বিষয় নিয়ে। তো এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফর্ম ফিল আপ শুরু হবে 10শে জানুয়ারি থেকে আর চলবে 31শে জানুয়ারি পর্যন্ত। 31শে জানুয়ারি বিকাল 5টা পর্যন্ত ওয়েবসাইট খোলা থাকবে। এর মধ্যেই স্কুল তার ডাটা এন্ট্রি করবে। আর প্রথমত এই ফর্ম ফিল আপ করার আগে এখন প্রি বোর্ডের পরীক্ষা শেষ হয়ে গেছে। তারপর প্রি বোর্ডের শেষ হয়ে গেলে রেজাল্ট হবে, তার ইন্টারনাল অ্যাসেসমেন্ট হিসেব করবে স্কুলগুলো প্রত্যেকটা স্টুডেন্টের। এই সমস্ত কাজগুলি এখন করবে। করে প্রত্যেক স্টুডেন্ট মাধ্যমিকের ক্ষেত্রে 1M form fill up করতে হবে, আর এইচএসের ক্ষেত্রে 1H form fill up করতে হবে।